আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে কিন্তু একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আপনারা অনেকে কিন্তু অলরেডি আবেদন করে ফেলছেন। তো যারা আবেদন করেন নাই দ্রুত আবেদন করে ফেলেন। আর আপনারা যারা ভাবছেন আবেদন করবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে আবেদন করলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে 100 টাকা সমমূল্যের বাংলাদেশ বিমান বাহিনীর যে পিডিএফ বই সাজেশনটি রয়েছে সেটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ সিক্রেট প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে, যেখানে আমরা আপনাদেরকে সকল আপডেট জানিয়ে দেবো সাথে সাথে। যেমন বাংলাদেশ বিমান বাহিনীর যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, এই সার্কুলার যদি কোনো পরিবর্তন অথবা চেঞ্জ আছে সেই আপডেটটা আমরা ওই গ্রুপের সাথে সাথে জানিয়ে দেবো। সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনীতে যখন আপনারা মাঠ করতে যাবেন, আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। যদি মেডিকেলে কোনো সমস্যা থাকে, কী কী সমস্যা থাকলে চাকরি হবে না এবং সেসব সমস্যার সমাধান কী, সেসব গ্রুপে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ভাইবা বোর্ডে আপনাকে কী কী প্রশ্ন করা হবে, কী জিজ্ঞেস করবে, কোথা থেকে কী প্রশ্ন আসবে, সকল কিছু আপনাকে জানাবো। এবং যে লিখিত পরীক্ষা হয়ে থাকে সেখানে কিন্তু আমি আপনাকে বলছি সম্পূর্ণ ফ্রিতে একটা বই দিয়ে দেবো, আপনারা যাতে পড়তে পারেন। তো এখানে বইয়ে কিন্তু অনেক টপিক রয়েছে, ইংলিশের টপিক অনেক টপিক রয়েছে, বাংলার টপিক রয়েছে, অনেক টপিক কিন্তু আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, তো যে টপিকগুলো আপনারা বুঝতে পারবেন না, তো সেই টপিক ইনশাল্লাহ আমি আপনাদেরকে লাইভ ক্লাস করানোর মাধ্যমে সেই টপিকগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মানে বলতে হলে আপনার যত যাই কিছু লাগে সকল কিছু আপনাদেরকে আমরা এখানে গ্রুপে প্রোভাইড করব। সেই সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর 64 জেলার মাঠ কিন্তু একসাথে হবে না। যেমন মনে করেন আজকে রংপুর আর রাজশাহী জেলার মাঠ হলো, কালকে সিলেট হলো, ময়মনসিংহ হলো, এইভাবে কিন্তু প্রত্যেকটা জেলার মাঠ হবে আস্তে আস্তে। তো মনে করেন আজকে আমরা রংপুর জেলার মাঠ হলো, তো রংপুর জেলার কেউ না কেউ তো অবশ্যই আমাদের গ্রুপে থাকবে। তো ওই ভাইকে বলে দেবো তো মাঠ করার পর প্রশ্নটা আমাকে দেওয়ার জন্য। তো আমাকে প্রশ্ন দেওয়ার পর আমি কিন্তু সাথে সাথে গ্রুপে প্রশ্নটা পোস্ট করে দেবো। তো তারপর আপনারা প্রশ্নটা মুখস্থ করে ফেলবেন। I mean recently যে প্রশ্নগুলো হয় এখান থেকে কিন্তু প্রায় 50 থেকে 60%-এর মতো কমন পাবেন। তো আপনারা যেগুলো মুখস্থ করার টপিক ওইগুলো কিন্তু আপনারা মুখস্থ করে ফেলবেন। তো যে টপিকগুলো মানে বিভিন্ন গাণিতিক সমস্যা রয়েছে, মানে অঙ্ক রয়েছে বা ইংলিশ রয়েছে, যেগুলো আপনারা বুঝতে পারছেন না বা সেজন্য তো আপনাদের ছোটো ভাইয়া তো রয়েছে, আমি আপনাদেরকে সেই প্রশ্নগুলো সলভ করে দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, মানে বলতে পারেন যত যা যা লাগে এভরিথিং আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা কথা বিষয় না বললেই নয়, তো আপনারা অনেকে বলেন ভাই টাকা ছাড়া চাকরি হয় না, আবার অনেকে বলেন ভাই লোক ছাড়া চাকরি হয় না। এসব কথা আসলে ভাই কোনো ভিত্তি নেই। তো আপনারা যারা আমাদের গ্রুপে আছেন বা যারা আবেদন করবেন ভাবছেন, ইনশাল্লাহ আমি এটা আপনাকে দেখিয়ে দেবো টাকা ছাড়াও চাকরি হয়, যোগ্যতা দিয়েও চাকরি হয়, এটা আমি আপনাকে প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। আপনি কঠোর পরিশ্রম করেন, সৃষ্টিকর্তা আপনার সাথে আছে, আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন, চাকরি আপনার হবে। আপনাদের মেডিকেল কোনো সমস্যা না থাকে, লিখিত পরীক্ষা ভালো করতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে ভাই। এসব নিয়ে টেনশন করেন না। যারা আবেদন করবেন ভাবতেছেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক করে বলুন ভাই আবেদন করব, তাহলে হবে। তো যারা আবেদন করবেন ওদেরকে আমি তো বললাম কী কী সুবিধা পাবেন, আপনাকে সিক্রেট প্রাইভেট গ্রুপ অ্যাড করবো, আপনাকে সাজেশন দেবো, সকল কিছু দিয়ে দিয়ে দেবো। তো এইবারে বিমান বাহিনীতে যে সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু ভাই 4টি পদ রয়েছে। এক নম্বর হচ্ছে টেকনিক্যাল ট্রেড, 2 নম্বর রয়েছে নন টেকনিক্যাল ট্রেড, 3 নম্বর রয়েছে প্রভোস্ট এবং 4 নম্বর রয়েছে 4 নম্বর ট্রেডটা সেটা হচ্ছে সহকারী ট্রেড, মেবি সাইফা সহকারী ট্রেড। তো আজকে আমি কথা বলবো টেকনিক্যাল ট্রেডের কাজ, ক্ষমতা, পাওয়ার, বেতন এবং পদোন্নতি নিয়ে। তো প্রথমে হচ্ছে কাজ। তো বিমান বাহিনী টেকনিক্যাল ট্রেডের কাজ বলতে পারেন অনেকটা ইঞ্জিনিয়ারের মতো। টেকনিক্যাল ট্রেডের অপর নাম ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আপনি বলতে পারেন ইঞ্জিনিয়ারের মতো। একজন ইঞ্জিনিয়ার কি কাজ করে, আচ্ছা আমি আপনাকে একটু বুঝিয়ে বলি। তো বিমান বাহিনীতে বিভিন্ন যে ইঞ্জিন রয়েছে, বিমানের যে বিভিন্ন যান্ত্রিক যে অংশগুলো রয়েছে, তো সেসব অংশ আপনার রিপেয়ার করা হবে আপনাদের প্রধান কাজ। সব অংশ কোনো জায়গায় কোনো নষ্ট হচ্ছে কি না, কোনো যদি কোনো ত্রুটি হয় বা কোনো প্রবলেম হয়, সেগুলো আপনি রিপেয়ার করবেন। মানে বিমান বাহিনীতে বিমানের যে বিমানগুলো রয়েছে বা যে ঘাঁটি বিমানগুলো রয়েছে বা যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেই সব বিমানে যদি কোনো ত্রুটি হয় বা কোনো সমস্যা হয়, ইঞ্জিনের কোনো সমস্যা হয়, সব বিমানের যে কোনো অংশে যদি কোনো সমস্যা হয়, সেগুলো রিপেয়ার করে একজন টেকনিক্যাল ট্রেডের লোক, অথবা বিমানে আপনার চেক আপ করতে হবে কিছুক্ষণ পর পর বিমানে কোনো ত্রুটি হচ্ছে কিনা, সেগুলো সকল কাজ করে একজন টেকনিক্যাল ট্রেডের লোক। আমি আবারও সামনে করে বলছি, একজন বিমান বাহিনীর টেকনিক্যাল টুলে যেসব কাজ করে সেগুলো হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমানগুলো রয়েছে, বিমানগুলো চেক আউট করা, বিমানে কোনো সমস্যা হচ্ছে কিনা, যদি কোনো ত্রুটি হয়ে থাকে, যদি বিমান নষ্ট হয়ে যায় বা বিমানের ইঞ্জিনে কোনো সমস্যা হয়, তাহলে সেগুলো রিপেয়ার করে একজন বাংলাদেশ বিমান বাহিনীর টেকনিক্যাল লোক। এখন শেষ কাজ শেষ হলো, তারপর হচ্ছে ক্ষমতা। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ বিমান বাহিনী, আপনি যথেষ্ট ক্ষমতা পাবেন। হ্যাঁ, আপনার যত বাংলাদেশ পুলিশ বাহিনী বলেন, বাংলাদেশ আনসার বাহিনী বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বলেন, সঙ্গে সেনাবাহিনীর যে ক্ষমতাগুলো পেয়ে থাকে, যে আপনারা বিমান বাহিনীর লোকেরাও ঠিক সেই ক্ষমতাগুলো কিন্তু পাবেন। তো তারপর রয়েছে, তারপর আমি একটু স্যালারি নিয়ে কথা বলি। আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীর বেতন নিয়ে অনেক সমস্যা। হ্যাঁ, আপনারা অনেকে জানতে চান ভাই চাকরি তো করবো কিন্তু ভাই বেতনটা তো জানি, একটু যদি জানান তাহলে অনেক ভালো হয়। তো এটা নিয়ে আপনি যদি গুগলও সার্চ করেন তেমন কোনো তথ্য কিন্তু পাওয়া যায় না। তো বাংলাদেশ বিমান বাহিনী হচ্ছে 17তম গ্রেডের একটি চাকরি। তো 17তম গ্রেডের চাকরি কিন্তু প্রায় 8,500 টাকা থেকে বেতন শুরু হয়। মানে মূল বেতন মানে বেসিক বেতনটা হচ্ছে 8,500 টাকা, কিন্তু আপনি বেসিক বেতনের সাথে বাড়ি ভাড়া পাবেন, আপনি চিকিৎসা ভাতা পাবেন, বিনোদন ভাতা পাবেন, সব ভাতা কিন্তু আপনি পাবেন। তো সব ভাতা মিলিয়ে দেখা যায় প্রায় 15 থেকে 16 হাজার টাকা কিন্তু বেতন পড়ে একজন বিমান ছাড়া যখন আপনি জয়েন করবেন। হ্যাঁ, তো যখন আপনি ট্রেনিং করবেন, ট্রেনিং অবস্থায় কিন্তু আপনি প্রত্যেক মাসে 9,000 টাকা মৌলিক স্যালারি পাবেন। তো ট্রেনিং শেষ করে যখন আপনি চাকরিতে জয়েন করবেন, আপনি প্রথম অবস্থাতে কিন্তু 15 থেকে 16 হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন। সেটাকে একটু কম বেশি হইতে পারে বিভিন্ন মানে আপনার পোস্টিং অনুযায়ী। তো তারপর হচ্ছে পদোন্নতি। তো বাংলাদেশের সকল চাকরির সকল পদে কিন্তু পদোন্নতি হয়, ঠিক সেরকমই বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু আপনাদের পদোন্নতি হবে টেকনিক্যাল ট্রেডে যারা আছেন। তো যখন আপনি অনলাইনে আবেদন করবেন, যখন আপনি মাঠ করবেন, যখন আপনি নিয়োগ পাবেন, নিয়োগ পাওয়ার পর যখন আপনার পোস্টিং হবে, পোস্টিং হওয়ার পর আপনাকে কিন্তু লেখাপড়া কন্টিনিউ করতে হবে ভাইয়া। লেখাপড়ার কন্টিনিউ যখন আপনি এসএসসি পাস করবেন, এসএসসি পাস করার পর তো যে অ্যাডমিন যে পদটা রয়েছে, অ্যাডমিন পদের মতো যে অ্যাডমিন পদের সমতুল্য যে পদগুলো রয়েছে সে পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো যখন আবেদন করবেন তখন আপনি এটা শো করতে পারবেন আপনি বিমান বাহিনীর একজন সদস্য, তখন কিন্তু আপনি একটা অগ্রাধিকার পাবেন, তখন কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু পদোন্নতি পেয়ে যাবেন। তো এরকম না আপনাকে বিমান বাহিনীতে 5 থেকে 10 বছর চাকরি করার পর আপনাকে পদোন্নতি দিবে, এরকম কিন্তু কিছুই না। মনে করেন আপনি এখানে বিমান বাহিনীতে জয়েন করলেন, মনে আচ্ছা আমি ধরে নিচ্ছি আপনার চাকরি হয়ে গেছে এসএসসি পাশেই, তো আপনি 2 বছর পর এসএসসি পাস করলেন, তো 2 বছর পর এসএসসি পাস করার পর এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু অ্যাডমিরাল যে পদ রয়েছে সেখানে পরীক্ষা দিতে পারবেন। যদি অ্যাডমিরাল পদে চাকরি হয়ে যায় তারপরে কিন্তু আপনি কিন্তু পদোন্নতি পেয়ে গেলেন। আশা করি ব্যাপারটা আপনাকে বুঝতে পারছেন। তো তারপর সুযোগ সুবিধার কথা বললে তো আপনারা দেশের বাইরে যাইতে পারবেন, শান্তিরক্ষা মিশনে যাইতে পারবেন, আপনাদের নিজের সন্তান, স্ত্রী এবং আপনার বাবা মাদের জন্য। আজ বিমান বাহিনীর যে সামরিক হসপিটাল রয়েছে সেখানে আপনি চিকিৎসা নিতে পারবেন। বিমান বাহিনী এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে আপনি হেলিকপ্টারে চড়ার সুবিধা পাবেন, আপনার স্বপ্নটা পূরণ হবে আর কি। সেই সাথে আপনার সকল সুবিধাই পাবেন, বাংলাদেশের ডিফেন্সের সাথে যা যা সুবিধা রয়েছে সকল সুবিধা পাবেন। তারপর আছে আপনি রেশন পাবেন। ভাই বলতে পারেন সব দিক দিয়ে এটা কিন্তু একটা পারফেক্ট চাকরি। নেক্সট ভিডিও বানাবো বাংলাদেশ টেকনিক্যাল ট্রেডের সুযোগ সুবিধা, কাজ, বেতন নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।